সো Asian Cup 2023-এর journey almost আমাদের জন্য শেষ, কারণ এই ম্যাচটা আমাদের ড্র করতে হতো এবং টার্গেট রাখতে হতো যে আমরা সিরিয়া ম্যাচটা জিতবো এবং 4 পয়েন্টে শেষ করবো, যেখানে কোথাও আমাদের একটা হায়ার চান্স থাকবে to qualify for round of 16। সেটা অলমোস্ট এই মুহূর্তে নিভেই গেছে বলা চলে। কিন্তু ম্যাচটা কি কোথাও সেইভাবে নেগেটিভ অ্যাপ্রোচ ছিল আমাদের টিমের? 3-0 হারটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমরা খেলেছি কেমন। অবভিয়াসলি ম্যাচটা হেরে আমাদের বিরাট বড় লস হয়েছে, আমরা ছিটকে গেছি অলমোস্ট Asian Cup থেকে। বাট যেভাবে ম্যাচটাকে অ্যাপ্রোচ করা হয়েছিল, যে যে চেঞ্জেসগুলো এসেছিলো, কোথাও স্ট্যাটস যেভাবে ম্যাচের নিরিখে কথা বলছে, সেটা নিয়ে একবার কথা বলা যাক। এবং অবশ্যই আগামীকাল কিন্তু ডার্বি রয়েছে, ডার্বির আগে কিন্তু বেশ কিছু কথা, বেশ কিছু তাপ উত্তাপ সব দিকে ছড়াতে শুরু হয়েছে, অবশ্যই সেটা নিয়েও কথা বলবো। দুটো পার্টে ভিডিওটা থাকবে। ফার্স্ট পার্ট অবভিয়াসলি আমাদের Asian Cup. দেখো, প্রথম যেটা ব্যাপার যে উজবেকিস্তান সবথেকে অন্যতম একটা কঠিন প্রতিপক্ষ এই মুহূর্তে যে কোনো নিচু স্তরের এশিয়ান কান্ট্রির কাছে, যারা অন্ততপক্ষে 70 থেকে 115-20-র মধ্যে রয়েছে তাদের কাছে উজবেকিস্তান যে কোনো মুহূর্তে একটা টাফ টিম। এবার তাদের বিরুদ্ধে তুমি ম্যাচটা কীভাবে অ্যাপ্রোচ করছো ভীষণভাবে কিন্তু ম্যাটার করে। এবং যখন ফার্স্ট ইলেভেনটা আমি দেখলাম, স্টার্টিং লাইন আপ যখন চোখে এলো সবার আমাদের, এবং যে তিনটে চেঞ্জেস কোথাও অ্যাটাকিং ওয়েতে অনেকে এক্সপেক্ট করছিল সেটা কিন্তু হয়েছিল, কিন্তু সেটা কতটা ঠিকঠাক হয়েছে কতটা ঠিক হয়নি সেটা অবশ্যই ম্যাচের রেজাল্ট নিশ্চিতভাবেই কথা বলে যাচ্ছে। যার মধ্যে আমি কোথাও ভীষণভাবে অবাক হয়েছি দীপক টাংরির চেঞ্জটা দেখে। শুভাশিস বোসের জায়গাতে আকাশ মিশ্রা জাস্টিফাই করেছে, অ্যাটাক করেছে, ডিফেন্সও হেল্প করেছে, তো একটা ছোটো ছোটো মাইনার এরার হয়েছে, হওয়াটাই খুব স্বাভাবিক। এত বড় মঞ্চে প্রথমে একটা ম্যাচ খেলা not an easy task for him. এবং অবশ্যই দীপক টাংরির ইনক্লুশন কেন হলো না টিমের মধ্যে ভীষণ বড় একটা প্রশ্ন তুলে যাবে। হয়তো অ্যাটাকিং স্ট্র্যাটেজি অনুযায়ী অনিরুদ্ধ থাপা এসেছিল টিমের মধ্যে, কিছু ক্ষেত্রে হয়তো তার কন্ট্রিবিউশন ছিল, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে Anirudh Thapa was completely off. যে রোলটা তাকে আমরা কোথাও এক্সপেক্ট করছিলাম যে করবে সেটা কিন্তু হয়নি ম্যাক্সিমাম ক্ষেত্রে। রাদার কি সুরেশের জায়গাতে আমরা যদি শুরু থেকে দীপক টাংরিকে দেখতাম, যে জায়গাটা থেকে সবথেকে বেশি উজবেকিস্তান ঘোরাফেরা করছিল, অ্যাটাকগুলোকে বিল্ড আপ করে বক্স অব্দি ঢোকাচ্ছিল আমাদের, সেখানে দীপক টাংরির রোলটা কিন্তু ভীষণভাবে ভাইটাল হতে পারত। একইভাবে লালিয়ানজোয়ালা ছাংতে একটা সমস্যার কথা কালকে শোনা গেছিলো, তাকে আজকে ম্যাচের মধ্যে দেখা যায়নি, বেঞ্চে দেখা গিয়েছিল, এবং তার পরিবর্তে মাহেশের ইনক্লুশনটা কিন্তু মাস্টার স্ট্রোক ছিল। মাহেশ যথেষ্ট পরিমাণে চেষ্টা করেছে, একটা বক্সের বাইরে থেকে জোরালো ভলি মেরেছিল, খুব লাকিলি ওদের গোলকিপার সেটাকে সেভ করে, হয়তো একটু ওপর নিচ হলে গোলটা হয়ে যেতে পারতো। তো মাহেশ কিন্তু যথেষ্ট ফাটিয়ে খেলেছে। বাট মনবীরের থেকে আমরা আগের ম্যাচে যে পারফরমেন্সটা পেয়েছিলাম, যতটা অ্যাটাকিং যতটা ডিফেন্সে ও হেল্প করছিল টিমকে, আজকে সেইভাবে হয়তো ক্লিক করতে পারেনি। তার থেকেও বেশি অফুল ছিল নিখিল পূজারি বা রাহুল ভেকে। রাহুল ভেকের কথা অস্ট্রেলিয়া ম্যাচেও বলেছিলাম, কালকের প্রিভিউতে বলেছিলাম যে ওর পরিবর্তে যদি আমরা শুরু থেকে প্রীতম কোটালকে দেখি তাহলে বোধহয় কোথাও বেটার হবে। এবং রাহুল ভেকের ব্যাকপাস, রাহুল ভেকের ল্যাক অফ কমিউনিকেশন যে কীভাবে বক্সের মধ্যে ভোগাচ্ছিল, আমার মনে হয় যারা 90 মিনিট ম্যাচটা দেখেছে তারা বুঝতে পেরেছে। এবং নিখিল পূজারির ডিফেন্ডিং কোয়ালিটি নিয়ে প্রশ্ন হয়তো উঠতে বাধ্য, আগামী দিনেও থাকবে। তার পরিবর্তে অন্য কোনো রাইট ব্যাক এই মুহূর্তে দাঁড়িয়ে এগাস্টিমাসকে কিন্তু এবার ভাবতে শুরু করলেও শুরু করতে হতে পারে। ওভারঅল বাকি টিম আমি বলবো তারা নিজেদের কাজ করেছে, ভালো খেলেছে। হয়তো গোলগুলো নিয়ে প্রশ্ন থাকবে, হয়তো কেউ বলতে পারে আমাদের ব্যাড লাক ছিল, ব্যাড ডে না অফিস ছিল, বা কোথাও স্ট্র্যাটেজিতে ফেল করছিলাম, কিছু স্লপি মিস্টেক ছিল। বাট যদি স্ট্যাটসে কথা বলি না, তাহলে বল পজিশন আমাদের বেশি ছিল, সেটা খুব একটা রেজাল্টে রিফ্লেক্ট দেয়নি। বাট এরকম কবে লাস্ট হয়েছে যে এই ধরনের একটা বড় দেশ, তাদের বিরুদ্ধে আমরা খেলছি, তারা আমাদেরকে হারাচ্ছে 3-0 গোলে, বাট আমাদের বল পজিশন বেশি এবং সেটাও প্রায় 4-5%-এর মতো বেশি ছিল। শটের নিরিখে অলমোস্ট ওদের সমানে সমানে একটা সময় আমরা যাচ্ছিলাম, বিশেষ করে সেকেন্ড হাফটা ইন্ডিয়া সিরিয়াসলি যে খেলাটা খেলেছে, এটা যদি কোথাও গোলগুলো কনভার্ট হতে পারতো তাহলে কিন্তু ম্যাচের রং বদলে যেতে পারতো। ওরা টোটাল 18টা শট নিয়েছে, আমরা 9টা শট নিয়েছি, বাট বক্সের ভেতরে যখন শটের কথা হয়েছে ওদের শট ছিল 9টা, আমাদের শট ছিল 8টা। তো এখানে কোথাও বোঝায় যে আমরা কিন্তু বক্সের মধ্যে অ্যাটাক তুলে নিয়ে গেছিলাম। আমাদের ভাই ভাগ্য খারাপ যে আমরা ওটাকে কনভার্ট করতে পারিনি। রাহুলের যে শটটা পোস্টে লাগলো, বারবার করে যে ধরনের অ্যাটাকগুলো বিল্ড আপ হওয়ার পরেও ফিনিশ হচ্ছিল না, গোলকিপার সেভ করছিল। কোথাও ওই মুহূর্তে মনে হচ্ছিল যে চলো আজকে বোধহয় আমাদের ব্যাড লাক। বাট কিছু কিছু ক্ষেত্রে আমার মনে হয় যে কোচের স্ট্র্যাটেজি সেটা আজকের ম্যাচের রেজাল্টের ক্ষেত্রে এফেক্ট ফেলেছে, যেখানে ডিফেন্সিভলি আমরা হয়তো আরও স্ট্রং থাকতে পারতাম। সেই জায়গাটা শুরু থেকে মনে হয়েছে যে উজবেকিস্তান কিছুটা সেই অ্যাডভান্টেজটা নিয়েছে। এবং কোথায় অস্ট্রেলিয়া ম্যাচের সাথে উজবেকিস্তান ম্যাচটার ফারাক, যেটা আমি অন্তত বুঝতে পেরেছি যে অস্ট্রেলিয়া শুরু থেকে চেষ্টা করেছিল যে পুরো দমড়ে দেবো ইন্ডিয়াকে, এবং সেই স্ট্র্যাটেজি ওদের ছিল। বাট ডিফেন্সিভলি এতটা স্ট্রং আমরা ছিলাম যে ওরা একটা সময় ফ্রাস্ট্রেটেড হয়ে গেছিলো। উজবেকিস্তান ওই ম্যাচটাকে খুব ভালো করে ফলো আপ করেছিল এবং আজকে ওদের যে স্ট্র্যাটেজি ছিল সেখানে দেখলাম পুরো ডিফারেন্ট। ওরা কিন্তু অ্যালাউ করছিল আমাদের খেলার জন্য, ওরা কোথাও অ্যালাউ করছিল স্পেসটা ক্রিয়েট করার জন্য, এবং সেই স্পেসটাতে ওরা ঢুকছিল, ওরা চান্সগুলো ক্রিয়েট করছিল এবং সেখান থেকে ওরা গোলগুলো তুলেছিল। ওরা হাফ চান্সকে ফুল চান্সে কনভার্ট করেছে। ওদের কোথাও লাক ফ্যাক্টর ভীষণভাবে কাজে লেগেছে, যেটা আমাদের লাগেনি। বাট অলমোস্ট আমি বলবো যে আজকের ম্যাচটা আমরা 3-0 না হেরে হয়তো 3-1 বা 3-2-এও হারতে পারতাম। সেখানে কোথাও একটা মোরাল বুস্ট প্লেয়ারদের থাকতো। বাট সিরিয়া ম্যাচটা কিন্তু এত ইজি হবে না। সিরিয়া প্রথম ম্যাচে উজবেকিস্তানকে ড্র করে রেখেছিল। আজকে যেভাবে অস্ট্রেলিয়া এগেনস্টে খেলেছে, অস্ট্রেলিয়া 60 মিনিটে গোল পেয়েছে, জাস্ট 1-0 গোলে অস্ট্রেলিয়া জিতে কিন্তু কোয়ালিফাই করেছে রাউন্ড অফ 16-এর জন্য। বাট সিরিয়া যে ধরনের পারফরমেন্স করেছে আমাদের জন্য কিন্তু টাফ ম্যাচ হতে যাচ্ছে। এবং ওই ম্যাচটা জেতার পরেও আমাদের যে বিরাট কিছু সুযোগ থাকবে রাউন্ড অফ 16-এ যাওয়ার, এরকম কিন্তু সেভাবে কোনো আশা নেই। তো কোথাও এই যে আশা নেই, এই জায়গাতে প্লেয়াররা কতটা মোটিভেটেড থাকবে বিরাট বড় প্রশ্ন হবে। এবং কোথাও এখান থেকে অনেক কিছু শেখার রয়েছে। আমরা বারবার বলি যে একটা টুর্নামেন্টে যখন প্লেয়াররা যাচ্ছে, বড় জায়গাতে যাচ্ছে, আরও বেটার দেশের সাথে খেলছে, তখন অনেক কিছু শেখার রয়েছে। বাট সেটা শিখে আসার পর কতটা পরবর্তীকালে রিফ্লেক্ট হয় সেই ক্ষেত্রে বোধহয় অনেকেরই প্রশ্নচিহ্ন থেকে যাবে। এবং এই ধরনের দেশগুলোকে যখন আমরা ফেস করি তখন যেটা সবথেকে বড় আমরা দেখি বাধা হয়ে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে স্কিল এবং প্লেয়ারদের যে প্রপার ফিজিক্যাল প্রেজেন্সটা, যেটা কোথাও এই দেশগুলো বিশেষ করে সেন্ট্রাল এশিয়ান দেশ, ওয়েস্ট এশিয়ান দেশ, তারা বিরাট বড় একটা অ্যাডভান্টেজ নিয়ে যায়। সেই অ্যাডভান্টেজে আমরা কিছুটা পিছিয়ে থাকি। দেখো ফিজিক্যাল যে ব্যাপারটা এটা রাতারাতি চেঞ্জ করা পসিবল না, বাট স্কিলের দিকটা দেখতে গেলে দেখা যাবে যে আমাদের যাদের প্লেয়ারদের মধ্যে পোটেন্সিয়াল রয়েছে বিদেশে গিয়ে খেলার, তাদের একটু আইএসএলের মোহটা কাটাতে হবে, এখানে একটু বেশি রোজগারের মোহটা কাটাতে হবে এবং বিদেশে গিয়ে নিজেদের লাকটাকে ট্রাই করতে হবে। সেখানে যে ডেভেলপমেন্টটা চলছে, সেখানে যে প্রসেসে তারা এগোচ্ছে সেটাকে কোথাও নিতে হবে এবং নিজেদের যতটুকু স্কিল রয়েছে সেটাকে আরও আপগ্রেড করতে হবে। তখন কিন্তু আমরা এই ধরনের দেশগুলোর সাথে সিরিয়াসলি বলছি নেক টু নেক ফাইট দিতে পারবো এবং কোথাও ম্যাচে নামার আগে অন্তত পক্ষে 50% অ্যাসিওর থাকবো যে চলো জিতি বা হারি অন্য ব্যাপার, বাট ফাইটটা কোথাও কিন্তু সমানে সমানে 90 মিনিট ধরে চলবে। তো আমি বলবো না যে আজকের ম্যাচটা আমরা খুব খারাপ খেলেছি, খুব হতাশাজনক পারফরমেন্স হয়েছে, এখান থেকে আর কিছু হবে না, চলো আবারও আমরা নিচের দিকে পড়ে গেলাম, এরকম না। অনেক কিছু বেটার জিনিস আজকের ম্যাচে আমরা পেয়েছি, যে ফ্লসগুলো রয়েছে সেই ফ্লসগুলো কন্টিনিউয়াসলি চলছে, এরকম না যে আজকে হঠাৎ করে এসেছে। বাট যে ভালো জিনিসগুলো আমরা আজকে পেয়েছি, যে উজবেকিস্তানের এগেনস্টে এতটা অ্যাটাক শেষ মুহূর্ত অবধি আমরা করতে পেরেছি, এই জায়গাটা কোথাও কিন্তু কাজে লাগাতে হবে প্লেয়ারদেরকে, পুরো কোচিং সিস্টেমকে, পুরো ইউনিটকে কোথাও এখানে কাজ করতে হবে যে আমরা অ্যাটাকিং ওয়েতে কত আরও ভালো হতে পারি। আমরা ডিফেন্সিভলি ভালো, বাট আমরা যখন অ্যাটাকের প্রশ্ন তুলি, যখন আমরা অ্যাটাক নিয়ে কথা বলি, তখন কিন্তু আমাদেরকে অতটা কনফিডেন্ট লাগে না। বাট আজকের এই ম্যাচটা অ্যাটাকিং ওয়েতে কিন্তু আমরা অনেক বেশি কনফিডেন্স দেখাতে পেরেছি। তো ম্যাচের রেজাল্ট কিন্তু নেগেটিভ, বাট ম্যাচে প্লেয়ারদের যতটুকু অ্যাপ্রোচ ছিল বিভিন্ন সময় সেটা কিন্তু অনেকটা পজিটিভ ছিল। আমরা যেটা করতে পারছি সেটা যদি প্রপার ওয়েতে এগোই, 23-এ না হোক 27 বা 31-এ গিয়ে আমরা আরও বেটার কিছু করতে পারবো। দেখা যাক কী হয়। এরপর অবশ্যই কথা বলতে হবে, কালকে কিন্তু ডার্বি রয়েছে, যে ডার্বি নিয়ে এই মুহূর্তে তাপ উত্তাপ ছড়াতে শুরু হয়েছে দু পক্ষ থেকেই, মাইন্ড গেম চলছে, কে বেটার কে উইক রয়েছে, কে সমস্যার মধ্যে রয়েছে। বাট কোথাও ডার্বি কিন্তু এমন একটা ম্যাচ যার কোনো প্রেডিকশন হয় না, যার কোনো রকমভাবে কেউ আভাস দিতে পারে না। তো এই ম্যাচটাতে কোনো রকম প্রেডিকশনের কোনো রাস্তা নেই, কারণ দুটো টিমই দুটো করে ম্যাচ জিতেছে, দুটো টিমেরই ডিফেন্সের মধ্যে ফ্লস দেখা গেছে, দুটো টিমই কিন্তু দুটো ম্যাচে তিনটে করে গোল ইস্টবেঙ্গল খেয়েছে, দুটো করে গোল মোহনবাগান খেয়েছে। তো কোথাও বিরাট কিছু যে কনফিডেন্স রয়েছে দুটো টিম ডিফেন্সিভলি বলবো না, অ্যাটাকটা দুটো টিমের কাছে বিরাট বড় প্লাস পয়েন্ট, কোথাও গোল তারা করছে। বাট দেখা যাক, ডার্বি ডার্বির মতো হবে। কিন্তু ভাই এখানে হয় না যে এই ধরনের বড় মঞ্চ, একটা বড় একটা ধরে নাও দুধের বাটি এবং সেখানে এক ফোঁটা চোনা, সেটা কোথাও মোহনবাগান সমর্থকরা মনে করছে যে তাদের ক্যাপ্টেন ব্র্যান্ডন হামিল কিন্তু ফেলে দিয়েছে। কীভাবে? আজকে প্রেস কনফারেন্স ছিল দুটো টিমেরই এবং সব ঠিক ছিল। ইস্টবেঙ্গলের প্রেস কনফারেন্সে কোনো প্রবলেম ছিল না, সেখানে কোথাও অপোনেন্ট টিমকে ঠিকঠাক করে জাজ করা হয়েছে, বলা হয়েছে কেউ ফেভারিট না, যে কেউ এই ম্যাচটা জিততে পারে, শুধুমাত্র গোল করা না, ডিফেন্সের উপর নজর দিতে হবে, টিম গেমের ওপর ভরসা করতে হবে ক্যাপ্টেন বলেছে। উল্টো দিকে ক্লিফোর্ড মিরান্ডা তিনিও জানিয়েছেন যে ইস্টবেঙ্গল অনেক বেটার টিম রয়েছে, এই ডার্বিটা ইস্টবেঙ্গল ডেসপারেটলি জেতার চেষ্টা করবে এবং তারা ফেভারিট। বাট যখন ক্যাপ্টেনের কাছে ভাই মাইক যায়, সব তো টিমের কথা হচ্ছিলো ঠিক আছে, ফেভারিট হিসেবে জিজ্ঞাসা করা বা টিমের পারফরমেন্স হিসেবে জিজ্ঞাসা করার সময় তিনি কিন্তু প্রসঙ্গ ফিরিয়ে আনেন, যেটা মোহনবাগান সমর্থকদের কাছে বিরাট বড় একটা ধাক্কা লাগার জায়গা। তিনি পরিষ্কারভাবে বলে দেন যে এই টিমটা কন্টিনিউয়াসলি ভালো কাজ করছে, এটিকে অ্যাটলেটিকো দি কলকাতা, এটিকে মোহনবাগান, সবাই সাকসেস পেয়েছে কন্টিনিউয়াসলি এবং আপাতত mohun bagan super giant তারাও কিন্তু সাকসেসের যে টেস্ট রয়েছে সেটাকে উপভোগ করছে এবং এখানেই লেগে যায় সবচেয়ে বড় আগুন। এবং আপাতত Mohun Bagan fans they are too much furious in social media. প্রথমত যে ব্রেন্ডন হামিল ইতিহাস জানে না এবং তাকে ক্যাপ্টেন আর্মব্যান্ড দেওয়ার আগে কোথাও ক্লাবের ইতিহাস বা যে পরম্পরা চলছে সেটা শেখানো হয়নি। এবং দ্বিতীয় কথা, এই ধরনের বক্তব্য আবারও তাকে পাবলিকলি কিন্তু অ্যাপোলজি চাইতে হবে। একজন আপাত ফুটবলারের চোখে যে সেইভাবে হিস্ট্রি জানে না বা কী সিস্টেমে সব কিছু এগিয়েছে জানে না, তার কাছে কোথাও কিন্তু পুরো ব্যাপারটা একই লাগবে, কারণ চলেছে কিন্তু একইভাবে। যখন 2019-20 সিজন শেষ হওয়ার পর এটিকের ফুটবল ডিভিশন এবং মোহনবাগানের ফুটবল ডিভিশন তারা কোথাও মার্জ হয়ে আইএসএল খেলার সিদ্ধান্ত নেয়, তখন থেকেই কিন্তু সবার মধ্যে এই কোশ্চেনটা ছিল যে এটা অ্যাকচুয়ালি কার কন্টিনিউয়েশন, এটা যে কারোর কন্টিনিউয়েশন না, পুরো দুটো ক্লাবের ফুটবল ডিভিশন মানে অফ হয়ে নতুন একটা ফুটবল ডিভিশন শুরু হচ্ছে এবং সেখানে কোথাও মোহনবাগানের লিগাসি এবং এটিকের যে সমস্ত প্লেয়ার ছিল বা স্টাফ ম্যানেজমেন্ট সবাই ছিল, পুরো ব্যাপারটাকে এখানে একসাথে নেওয়া হয়েছে। এই জিনিসটাই কোনোদিনও কাউকে মানে ক্লিয়ারলি বলা হয়নি, কোনোদিনও ট্রান্সপারেন্সি রাখা হয়নি এবং সেটাই ছিল ফ্যানেদের সবচেয়ে বড় বক্তব্য যে অ্যাকচুয়ালি এটা কী, এবং সেখানে কোথাও এটিকের নাম সরানো, নতুন নামে ফিরে আসা, সব কিছু কিন্তু হয়েছে। বাট এই প্লেয়াররা তারা কেউ হিস্ট্রি জানে না, এটা হওয়াটাই কিন্তু একটা না একটা দিন অবশ্যম্ভাবী ছিল, সেটা হয়েছে এবং সেটা হয়েছে আবার ক্রাথ্রুতে, যার হাতে আপাতত ক্যাপ্টেন আর্মব্যান্ডটা রয়েছে। তো এটা আগামী দিনে মোহনবাগান ফ্যানরা কীভাবে ডিল করবে সেটা অবশ্যই মোহনবাগান ফ্যানদের ব্যাপার। যে যে জিনিসটা এখানে অফ হয়ে গেছে অলরেডি সেটাকে আবারও ফিরিয়ে আনা it's not a good thing. তো অবশ্যই এটাতে তোমাদের কী কী ওপিনিয়ন রয়েছে অবশ্যই শেয়ার করতে থাকো। ডার্বিটা এনজয় করো। আজকের যে ম্যাচ হয়েছে সেই ম্যাচের রেজাল্টকে আমরা যত তাড়াতাড়ি সম্ভব ভুলে যাওয়ার চেষ্টা করব। আগে তাকাতে হবে, সামনের দিকে দেখতে হবে এবং অবশ্যই কালকে ডার্বি নিয়ে ভিডিও আসছে, পোস্ট ম্যাচেও ভিডিও আসবে, এনজয় করতে থাকো। এই ভিডিওটা এই অবধি, লাইক করো, শেয়ার করো যদি ভালো লেগে থাকে। অবশ্যই যা যা ওপিনিয়ন রয়েছে কমেন্ট করতে থাকো দুটো বিষয় নিয়ে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। Till then, thank you, good bye and good night.